সৌদি প্রবাসীদের জন্য বিশাল সুখবর। যেসব প্রতিষ্ঠানে সৌদি কর্মী এবং বিদেশি কর্মীর সংখ্যা সমান, সেসব প্রতিষ্ঠানের উপর হতে অভিবাসী ফি বাতিলের জন্য শ্রম মন্ত্রণালয়ের নিকট জেদ্দার চেম্বার্স অব কমার্স এর ইন্ডাস্ট্রি অনুরোধ জ্ঞাপন করেছে। এ বছরের জানুয়ারি হতে সরকার কোনো প্রতিষ্ঠানে সৌদি অপেক্ষা বিদেশি বেশি থাকলে প্রবাসী প্রতি 400 রিয়াল এবং উভয় সংখ্যা সমান হলে প্রবাসী প্রতি 300 রিয়াল করে আদায় করছে। জেদ্দা চেম্বার্স অব কমার্স জানিয়েছে, এই নতুন ফি ধার্য করার ফলে জেদ্দায় 15.6% প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার পথে এবং 11% প্রতিষ্ঠান আর্থিক সমস্যার সম্মুখীন। ব্যক্তি মালিকানাধীন 95% প্রতিষ্ঠান বকেয়া ফি আদায়ে সরকারের নির্দেশনার বিরুদ্ধে ভোট দিয়েছে। সৌদি চেম্বার্স অব কমার্স এরকম একটি ঘোষণা দিয়েছে, তাহলে আশা করা যাচ্ছে সৌদি সরকার খুব দ্রুতই তাদের এই নিয়মটি বাতিল করবে অথবা কোনো পরিবর্তন সংঘটিত করবে এবং এর ফলে আমাদের প্রবাসী ভাইদের যে 400 রিয়াল কর আদায় সেটা বন্ধ হবে। আপনাদের এই নিয়ে কার কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে সবাই এটা দেখে উপকৃত হয়।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।